নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম Sibur Rannaghar থেকে। আশা করি সবাই সুস্থ ও ভালো আছেন। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে এলাম, সেটা হলো নানা রঙের পোলাও। সমস্ত সবজির রং দিয়ে, কোনো কৃত্রিম কালার নয়, বিট, পালং আর গাজরের রস দিয়ে পোলাওটা হবে। তার জন্য আমার লাগছে, আমি 200 গ্রাম গোবিন্দভোগ চাল ধুয়ে ছেঁকে রেখেছি আধ ঘন্টা আগে। 2 চামচ বিটের রস, 2 চামচ পালংয়ের রস আর 2 চামচ গাজরের রস নিয়েছি। কাজু কিশমিশ, আদা গ্রেট করে নিয়েছি আর গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা আর স্বাদ মতো নুন মিষ্টি দেবো। আর রান্নাটা হবে ঘি দিয়ে। তাহলে শুরু করা যাক। কড়াটা গরম হলে 2 চামচ ঘি দিয়ে দিলাম। কাজু কিশমিশটা ভেজে নিচ্ছি। কাজু কিশমিশগুলো ভাজা হয়েছে, এবার তুলে নিচ্ছি। এবারে আদাটা দিয়ে দিলাম। গরম মশলাটা ফোড়ন দিলাম। এবারে চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেছে। এবারে এক বাটি চাল ছিল, আমি 1.5 বাটি জল দেব, 2 বাটি না, কারণ চালটা আগের থেকে ভিজানো ছিল তো, ওই জন্য 1.5 বাটি জল দেব।
চালটা ফুটে নিক, 10 মিনিট পরে ঘুরে আসছি। এবার একটা চাপা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে ফুটে নিক, 10 মিনিট পরে আসছি। হ্যাঁ, জলটা শুকিয়ে গেছে। এবারে কাজু কিশমিশ ভাজা যেটা ছিল দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তো একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। চায়ের চামচে 2 চামচ চিনি দিয়ে দিলাম। এবারে গ্যাসটা কমিয়ে দেব। এবার হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবার ঢেকে দিচ্ছি। আবার 10 মিনিট পরে ঘুরে আসছি। এবার 10 মিনিট পরে ঘুরে এলাম। ঘুরে এসে ঢাকাটা তুলে নিলাম। এবারে পোলাওটাকে সুন্দর করে সাজিয়ে দিয়ে ভাবে গর্ত মতো করে নিলাম। ওরে বাবা! প্রথমে গাজরের এই এক একটা ছোট ছোট হোল করে নিলাম, নিয়ে প্রথমে গাজরের রসটা দিচ্ছি। এবারে বিটের রসটা দেব। পালং শাকের রসটা দেব। কোথায় বাকি আছে? ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে এলাম।
ঢেলে সার্ভ করে দিচ্ছি। হয়ে গেল আমাদের প্রাকৃতিক রং দিয়ে রং বেরঙের পোলাও। এটা যেমন খেতেও স্বাদ, দেখতেও ভালো লাগে। ঘরে থাকা এই শীতের সবজি দিয়েই এগুলো করা হয়। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করে দিলে আমার যত ভিডিও আপলোড করব সব নোটিফিকেশান আপনাদের কাছে আগে চলে যাবে। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি।